গাইজ দেখেন, যারা যারা ফ্রি ভিসা আসতেছেন সৌদি আরবে, তো গাইজ দেখেন এখানে হাজার হাজার মানুষ এখানে বসে আছে। কেন বসে আছে? মৌচাকের মতো যেভাবে মৌচাক যেভাবে মধু সংগ্রহ করে এইভাবে তারা বসে আছে। তো এখন যে একটা রমজান সাইট, রমজানের সময় সামনে পনেরো দিন পরে রমজান আছে, তো এই কারণে সবাই কিন্তু দূর দূর কাছ থেকে যারা কাজ করতো তো ওখান থেকে তারা চলে আসছে। তো যখন সন্ধ্যা হয় তখন আপনাদেরকে দেখাতে পারবো না কেন, আমি একটা কথা বলি, যখন সন্ধ্যা হয় তখন কিন্তু সব কিছু অন্ধকার দেখা যায়, তো এই কারণে দেখা যাইতে পারে না আপনার, এই কারণে আমি ভিডিও করতে পারি না। তো একদিন আমি ইনশাল্লাহ ভিডিও করে দেখাবো যে সন্ধ্যার সময় কেমন মানুষ হয়। এই মাঠটা দেখতেছেন হালকা হালকা একটু খালি খালি আছে, তখন এই খালিও থাকবে না, তখন রাস্তাঘাট এত ভরপুর থাকবে, তখন আপনি কেউ হাঁটতে পারে না, একজন আরেকজনকে আপনার বইলা বইলা সামনে আগাতে হয়। তো এইভাবে ফ্রি ভিসা মানুষেরা এভাবে এত কষ্ট করে গাইস, আপনারা যে ফ্রি ভিসা আসতে চান, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। দেখেন গাইস, ফ্রি ভিসা এসে কোনো লাভ নাই। যারা সৌদি আরবে বর্তমানে ফ্রি ভিসা কাজ করতেছে তাদের দেখেন এক বছর কাম করে জয় টাকা থাকে, তার চেয়ে বেশি ডাবল টাকা খরচ হয়। কেন খরচ হয়? এই সৌদি আরবে কিন্তু সব কিছুর দাম বেশি, আর আপনি যে বেশি টাকা ইনকাম করে তার খরচ এরকম বেশি, আর যে কম টাকা ইনকাম করে তার খরচ তেমন কম। কম টাকায় রিজিক, আপনি কম টাকায় বরকত বেশি, এটা বুঝতে হবে। কম টাকায় বরকত বেশি, বেশি টাকায় বরকত কম। কেন? বেশি টাকা ইনকাম করলে আপনার পকেটে টাকা থাকবে না। আমি এত টাকা ইনকাম করলাম, আমার নিজে পকেটে একটা টাকা নাই গ্যাস। আমি বুঝি ফ্রি ভিসা আর কোম্পানি ভিসা কেমন হয়। কোম্পানি ভিসা সবচেয়ে বেশি বেটার। দেখেন গাইস, এইভাবে কাজ খুঁজতে হয় সবাই, কিন্তু এখানে বিকাল হইলে আপনি সবাই একসাথে জমা হয়, তখন সাপ্লাই কিন্তু কাজ থাকে না রমজানের সময়। এই যে একটা ঈদ চলে আসতেছে, তখন কিন্তু ফ্যামিলির সবাই টাকা চাইবে, টাকা চাইবে, কিন্তু এটা কিন্তু ফ্যামিলিরা বুঝতে পারবে না। তখন ঈদের পরে কিন্তু তারা কামে ঢুকলে পরে আড়াই মাস পরে টাকা পাবে, এটা তো কিন্তু ফ্যামিলিরা তো বুঝতে চায় না। বুঝে অনেক টাকা ইনকাম করে, ছেলে কী করে সেটা দেখবো না, বুঝেন নাই গাইস? তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকন অনটা অন করে রাখবেন।